একটা জায়গায় যাওয়ার আছে বলে আজকে অনেক সকাল সকালে উঠেছি, আর যত সকালেই উঠি না কেন আমার কিন্তু এক কাপ কফি চাই। যেহেতু শীতকাল, আর দেখবে শীতের দিনে গরম গরম কফি খেতে কার না ভালো লাগে বলো। আমি তো একবার এই সকালে আর একবার সন্ধ্যের টাইমে একটু করে কফি খেয়ে থাকি। আর যেদিনকে কফি খেতে সেরকমভাবে মন চায় না সেদিনকে না ওই লেবু চা করে খাই। এই দেখো বললাম না একটা জায়গায় যাব, তার জন্য ব্যাগটা বের করেছি। চলো আগে ঘরের বাসি কাজকর্মগুলো ঝটপট করে সেরে নিই, দিয়ে একদম ফ্রেশ হয়ে নেবো, কারণ আজকে যাব একটা জায়গায়। কোথায় সেটাই তো ভাবছো, তার জন্য আজকে ব্লগটা দেখতে থাকো। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি একটা জায়গায় পিকনিক করতে। তো এটা বলতে পারো এই বছরে আমাদের প্রথম পিকনিক, মানে আমার প্রথম পিকনিক। তোমাদের দাদা তো করেই থাকে, বাট আমার আর মাম্মার এবছরের প্রথম পিকনিক। তার আগে ঘর দোরটা ভালো করে পরিষ্কার করে নিই, কারণ ফিরতে ফিরতে আশা করছি সেই বিকাল গড়িয়ে সন্ধে হয়ে যাবে, কারণ অনেকটাই দূর। আর পিকনিক মানে বুঝতেই পারছো, কাজকর্ম তো আছেই। এই দেখো বিছানাপত্রের কী অবস্থা, সোয়েটার টোয়েটার এদিক ওদিক ছড়াছড়ি। শীতের দিনে এই একটা ঝামেলা, দেখবে চারিদিকে ঘর বিছানা একদম সোয়েটার জামাকাপড় চাদর মানে কাঁথা লেপে ভর্তি হয়ে থাকে। শীতটা যাবে আবার দেখবে সমস্ত ঝাঁকা তাই হয়ে যায়। কিন্তু হ্যাঁ, সত্যি কথা বলতে আমার এই শীত আর বর্ষাকাল খুবই পছন্দের। জানি শীতকালে কাজ করতে একটু কষ্ট হয়, বর্ষাকালে জামাকাপড় শুকোয় না, কিন্তু কি করব বলো, এই শীতে তুমি বিভিন্ন ধরনের রান্না করে খাওয়া দাওয়া করো, তার সাথে ঘুরতে বেড়াতে যাও, এগুলো তো আর অন্যান্য টাইমে হবে না। আর গরমে তো বাপ রে বাপ, কী যে গরম, মানে কাঠফাটা গরম। আর আমাদের এখানে তো সারা বছরই মোটামুটি গরম থাকে, এর জন্য শীতকাল আর বর্ষাকালটা আমার সত্যি কথা বলতে খুবই পছন্দের। চলো চাদর টাদরগুলো সব গুছিয়ে নিই, দিয়ে মুখ হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে নেবো, তারপর রেডি হব, দিয়ে একবারে সবাই মিলে বেরিয়ে যাব পিকনিক করতে। আজকে অবশ্য মাম্মার একটা পিকনিক আছে, মানে মাম্মার ক্লাস থেকে আজকে পিকনিক হচ্ছে, আমার কোনো বন্ধু বান্ধবের সাথে নয়, কিন্তু হ্যাঁ মাম্মার যে সমস্ত ফ্রেন্ডরা আছে তাদের মাগুলোই আমারও বন্ধু হয়ে গেছে। এটা আসলে একটা ডান্স ক্লাস থেকে পিকনিক, তো সেজন্যই যাব। তাই দেখো মাম্মার জন্য সোয়েটার জ্যাকেট, আমারও একটা চাদর সমস্ত বের করে রেখেছি, কারণ নিয়ে তো যেতে হবে, গাড়িতে প্রচণ্ড ঠান্ডা লাগবে। চলো তার আগে ঘরদোর ভালো করে পরিষ্কার করে নিই।
Hi everyone, welcome back to my new and another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। আজকে হচ্ছে রবিবার, তো আজকে আমাদের ফিস্ট, তাই দেখো সকাল সকাল সাজগোজ করে তো রেডি হয়ে গেছি। কোথায় ফিস্ট আর কে কে করছি সব কিছু তোমরা আজকে ব্লগ দেখতে পাবে, আরও অনেক কিছু দেখতে পাবে। তাই আজকে ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর হ্যাঁ ফার্স্ট টাইম দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না।
আমাকে কেমন দেখাচ্ছে অবশ্যই কিন্তু বলো। ঘরের সমস্ত বাসি কাজকর্ম সেরে আমি রেডি হয়ে নিয়েছি, একদম স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়েছি মোটামুটি। আর এখানে দেখো একটা লাল রঙের যে চাদরটা বের করে রেখেছিলাম ওটাই নিয়েছি, মাম্মাকে একটা হুডি পরিয়ে দিয়েছি। এটা বলতে পারো একটা পিকনিক স্পটই। আর আজকে দেখছো কতজন মিলে পিকনিক করছে। মাম্মা যেখানে নাচ শেখে, মানে ডান্স স্কুল থেকে ওর এই পিকনিকটা হচ্ছে। সকালের ব্রেকফাস্টে গরম গরম লুচি আলুর দম, ও মাই গড, শীতের দিনে লুচি আলুর দম কার কার প্রিয় আমাকে কিন্তু জানিও। আমার শীত কেন সারা বছরই ভাল লাগে। এই দেখো সমস্ত খুদে সদস্যগুলো আগে বসে পড়েছে, যারা যারা ডান্স করে প্রত্যেকে বসেছে। এই সমস্ত হচ্ছে আমার মাম্মার ফ্রেন্ড, আর তার সাথে আমরাও বসেছি। কি বলতো, ওদের মারাই তো আমাদের ফ্রেন্ড হয়ে যায়, তাই না? তাই আমার মাম্মার যে সমস্ত ফ্রেন্ড আছে ওর মাগুলোই আমারও বন্ধু হয়ে গেছে। এখনকার দিনে তো তাই, ছেলে মেয়ে বড় হওয়ার সাথে সাথে দেখবে সব কিছুই পরিবর্তন হয়ে যায়। আর এই যে খেতে বসে পড়েছি, আসার সাথে সাথে আমার অবশ্য কাজকর্ম সেরে আসতে অনেকটাই দেরি হয়ে গেছে। আর এই যে দেখো আমার মাম্মা স্কুলের নাম হচ্ছে হিন্দোল ডান্স ইনস্টিটিউট। তো এখান থেকে আমরা এসেছি সবাই মিলে, মোটামুটি বলতে পারো 70 জনের কাছাকাছি আছে যারা মানে এই ফেস্টটা করছি। আর তার সাথে এখানে সত্যি বলতে আমার সেরকমভাবে তো বেরোনো হয় না, আর ফেস্টও আমি সেরকম করি না, কিন্তু হ্যাঁ যেহেতু এটা নাচের স্কুল থেকে হয়েছে তাই সবাই মিলে একসাথে করেছি আর খুবই আনন্দ সহকারে আজকের এই দিনটা কাটিয়েছি। দেখো মাম্মা তো প্রচণ্ড এনজয় করেছে, ওর জন্যই মেনলি আসা, কারণ এতগুলো বাচ্চা সবাই একসাথে গান গাইবে নাচবে, এটাই তো একটা বলো। শুধু ওরা কি, আমরাও কিন্তু চুটিয়ে নাচাগানা করেছি। দেখতে পাচ্ছ এরা হচ্ছে সব আমার ফ্রেন্ড, মানে ফ্রেন্ডের মতোই। যাই হোক, তো সবাই ভীষণ আমরা এনজয় করেছি। আর তার সাথে ম্যামও কিছু প্রোগ্রাম রেখেছিল ওদের জন্য, মানে যাতে টাইমটা কেটে যায়। এই যে সব বাচ্চাগুলো একে একে নাচ করবে, তোমরা দেখতে থাকো। আর এখানে কিন্তু আমার মাম্মাও আছে, আমার মাম্মাও কিন্তু দেখবে একটু আর কি নাচ করছে। ও তো এই সবে সবে ভর্তি হয়েছে, খুব বেশি দিন হয়নি, শিখছে, তাও ওই আর কি চেষ্টা করছে নাচার। ম্যাম অবশ্য বলে দিয়েছে ওই একটা করে চিরকুটে যে গান লেখা আছে সেই গানটা বাজবে, সেই মানে একটা চিরকুট তুলবে, তো সেই চিরকুটে যা গান লেখা আছে সেই গানটা বাজবে, আর সেরকম অনুযায়ী নাচতে হবে। মাম্মা অবশ্য ক্লাসিক্যাল ওয়েস্টার্ন দুটোই শেখে, কিন্তু এখন ছোটো তো সবে ধরো ভর্তি হয়েছে। আর এই যে ওটা হচ্ছে ওর ডান্সের ম্যাম। সত্যি বলতে এই প্রোগ্রামটা খুবই ভালো হয়েছে। ম্যাম যে এরকম একটা পিকনিকে এত সুন্দর সুন্দর প্রোগ্রাম রেখেছে, তার জন্য আমরা সত্যিই খুবই আনন্দ করতে পেরেছি এবং খুবই সুন্দরভাবে ম্যানেজমেন্টটা হয়েছে। আর তার সাথে খাওয়া দাওয়াও কিন্তু খুব ভালো হয়েছে। সকালে তো ব্রেকফাস্টে দেখলে লুচি আলুর দম, আর তারপর দেখো বাচ্চাদের পর কিন্তু হাঁড়ি ফাটানো হয়েছে। আমাকে অবশ্য করতে বলেছিল, কিন্তু আমি তো মোটেও করতে পারিনি। আর এই যে মাম্মা দেখো ম্যামের পাশে বসে পড়েছে চেয়ারে। যাই হোক, এইভাবেই যে কীরকমভাবে টাইমটা কেটে গেল আমরা বুঝতেই পারলাম না। আমার অবশ্য আসতে মোটামুটি 10টা 10:30 বেজে গেছে, ততক্ষণে সবাই মোটামুটি চলে এসে হাতে পাতে কাজকর্ম করা শুরু করে দিয়েছিল। আর রাঁধুনি ছিল বলে অতটা প্রবলেম হয়নি, যেহেতু অনেক লোকজন দেখে বুঝতেই পারছো 70 জন মিলে ফিস্ট করছে, কম ব্যাপার বলো। তাই একটা রাঁধুনি রাখা হয়েছে যাতে ব্যাপারটা ইজি হয়ে যায় আর সবাই মিলে যাতে আনন্দ সহকারে এই দিনটা কাটাতে পারে। এই দেখো বাচ্চাদের এখন হচ্ছে মিউজিক্যাল চেয়ার। আমার মাম্মা তো ফার্স্ট বারই বাদ চলে গেছে, ছোট মানুষ কি বলে, আর ওর তো এরকমভাবে কোনোদিন খেলেনি না, তাই ওর এক্সপিরিয়েন্স নেই, সেই জন্য বাদ চলে গেছে। যাই হোক, ওকে আমি বললাম ঠিক আছে বাবা তুমি ফার্স্ট হয়েছো, এইভাবে ওকে থামথুম দিয়ে রেখেছি। চলো এবার খাওয়া দাওয়া সেরে নিই। মাম্মাকে আমি আগেই একটু খাইয়ে দিয়েছি, আর এবার বসছি আমরা সবাই খাওয়া দাওয়া করতে। আর আজকে লাঞ্চে কি হয়েছে জানো? আজকে লাঞ্চে তো স্পেশাল মেনু, স্পেশাল মেনু তো হবেই বলো, কারণ ফিস্ট বলে কথা। এই যে দেখো আজকে হয়েছে মেনুতে গরম গরম বেগনি, কুমড়োর বেগনি ভাজা, আর তার সাথে আছে রাইস আর মাংস, চাটনি, মিষ্টি, পাঁপড়। ও মাই গড, ফ্রাইড রাইস আর মাংস খেতে কিন্তু অসাধারণ লাগে। তারপরেই সবাই মিলে খাওয়াটা তো বড় কথা নয় বলো, কিন্তু এই যে আমরা এত সুন্দরভাবে টাইম কাটালাম, এত আনন্দ করলাম, এটাই তো সবথেকে বড় পাওয়া, তাই না? এতজন মিলে এরকমভাবে খাওয়া দাওয়া করতে, আনন্দ করতে কার না ভালো লাগে? আমার তো খুব ভালো লেগেছে। আমার অবশ্য ফিস্ট টিস্ট করতে বেশ ভালোই লাগে, কিন্তু সেরকমভাবে করা হয়ে ওঠে না। জানোই যে বন্ধুবান্ধব খুবই কম, সারাটা দিন ঘরের কাজকর্ম, নিজের কাজকর্ম, মাম্মা, এইসবই কেটে যায়। এই যেটুকু টাইম আসি আর কি মাম্মার ডান্স ক্লাসে, ওইটুকু টাইমই সবার সাথে কথা হয়, গল্প গুজব হয়। কী বলতো, ওটাই আমাদের একটা আড্ডার জায়গা বলতে পারো। নিজেদের মনের কথা, তারপরে ঘর সংসারের কথা, এই সমস্ত কিছুই আমরা একে অপরের সঙ্গে আদান প্রদান করি। আর এইভাবেই কাটলো আজকের দিনটা।